হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tanushree's hasir adda-য় তোমাদের একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই প্রথমে ঈদ মোবারক। আজ হচ্ছে খুব শুভ দিন, ঈদের দিন। তো ঈদের দিন আমার আজকে নিমন্ত্রণ ছিল আমার এক ভাইয়ের বাড়িতে। তো ভাইয়ের বাড়িতে যাওয়ারই সরঞ্জাম হচ্ছে আর কি। তো দেখতেই পারছো গাড়িতে করে আমি ভাইয়ের বাড়ির কাছাকাছি চলে এসেছি। ওদের এখানটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো যেতে না যেতেই ভাইয়ের বউ নিয়ে হাজির হলো ফ্রুটি। ফ্রুটি খাওয়ার পর চলে এলো লাচ্ছা। শুধু খাবার দেখতে পারবে, আর কিছু দেখতে পারবে না, because কি সব ভিডিও আমি করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো লাচ্ছা খেতে কে কে ভালোবাসো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এখানে কিন্তু যাদের খাবার তারা খাচ্ছে। এই যে আমার মেয়ে লাচ্ছা খাচ্ছে, আর এদিকে আমার হাজব্যান্ড খাচ্ছে, আর এদিকে আমার ভাইয়ের বউ আমাদেরকে জল দিচ্ছে। আমিও কিন্তু খাচ্ছি লাচ্ছা, কিন্তু কিসের চামচে জানো? সোনার চামচে। হাসছি, হাসি পেয়ে গেল কথাটা বলে। যাই হোক, সোনার চামচ নয়, অ্যাকচুয়ালি পিতলের চামচ। চামচগুলো এত সুন্দর দেখতে যে মনে হচ্ছিলো সোনার চামচ। তো যথারীতি আমরা লাচ্ছা টাচ্ছা সব খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর একটু সবাই মিলে একটু গল্প গুজব হচ্ছিলো। অনেক দিন পর গেছি, বছরে একটা দিনই ওদের বাড়িতে যাই, তার যাওয়া হয় না। তো এখানে ভাইজান আছে, আম্মি আছে, আর হচ্ছে এই যে মানুষটা, এটা হচ্ছে আমার ভাই। আর এখানে আমার হাজব্যান্ড, মেয়ে বসে আছে, সবাই মিলে একটু গল্প টল্প করছি। অনেকদিন পর গেছি। আর যে পুচকুটাকে দেখছো, পুচকুটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। আর বুতানের একটাই কাজ, সেটা হচ্ছে গাড়ি নিয়ে খেলা। সে যেখানেই যাক, উনি হচ্ছে আলাদা জীবনের মানুষ, ওনার শুধু গাড়িতেই লক্ষ্য। বলতে বলতে ভাইয়ের বউ বললো চলো ডিনার সেরে নাও। তো ডিনার দেখে তো আমার জিভে জল চলে এলো। ডিনারে ছিল হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি, স্যালাড, পাঁপড়। তো বিরিয়ানিটা অসাধারণ বানিয়েছিল, সত্যি দারুণ খেতে হয়েছিল। আমি তো ভীষণ এনজয় করেছি ঈদ। তোমরা কে কেমন ঈদটাকে এনজয় করেছো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। খাওয়া দাওয়া শেষ করে এই বাইরের এই আস্তানাটার আমি একটু ভিডিও নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা বাড়ি চলে যাব। তো সবাইকে ঈদ মোবারক, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও।